কঠন আগানোর দেখে আজকে আপনাদের একদম দিলটা ঠান্ডা হয়ে যাবে আমাদের কাছে যতগুলো ছিল আপনার আমরা ঈদের আগে এগুলোকে ডিসকাউন্ট এবং আমরা মনে করি আমরা লস মানে বলতে গেলে ঈদের আগে এত ডিসকাউন্ট দিচ্ছি আমরা এটা প্যাকেট করে দিছি প্যাকেটটা লস হয়েছে তারপরে অনেকে নিয়ে নিয়ে আপনার রিটার্ন করবো মানে অনেকে রিসিভ করেন ফোন রিসিভ করেন এই জন্য আমাদের কাছে একদম করে রিটার্ন আসছে সো আমি যে আজকে কঠন আগানোটা করে আসছি এটা একদমই কেনা দাম থেকে কমে পাবেন সো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন হাই হাই সাফি হাই সাফি আফ রু আমি মাঝে মাঝে একটা পেজের ভিডিও দেখতাম পরে দেখলাম এটা ফেকাটি পেজটার নাম মিস টু মিস এগুলো আপোকো রোটেই আমার পেজ না অনলি যেখান থেকে আমার লাইভ দেখছি দ্য ওয়ান অ্যান্ড অনলি সান্ডউইচ পাইথনি এটাই আমাদের একমাত্র বেশি ফাইভ একটু লাইট অন করতো এখানে ও মা ওই পাশের গুলো না এই যে ওই পাশে হ্যাঁ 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 ও মাঃ কোমরে ব্যথা হয়ে গেছে আপনার কারের দুটো সুন্দর দিদি অরুণিমা দাশগুপ্ত এটা আমাকে নয়নাপ দিচ্ছে আর কি জীবন রহিম সুপারস্টার সাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে আপনার কিছু বলার আছে আমার অন্য একজনের বিয়ে নিয়ে আমার কেন বলার থাকে সাকিব ভাইয়ের সাথে আমাদের মালয়েশিয়া একটা অন্য প্রোগ্রাম হবে ইনশাল্লাহ এটা হচ্ছে পেপে মিল্ক মানে লফেট মিল্ক আর কি আর বাদাম একসাথে মিক্স করে এটা বানানো আমি একটা বাড়ি অর্ডার করেছিলাম আজকে হাতে পেলাম মাসাল অনেক সুন্দর এম ইয়েস মি থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ গৌতম দাস আই লাভ ইউ লাভ ইউ টু শুভ্র লাইজু তুমি ডক্টর শামীম না ইরিনের কাছে ট্রিটমেন্ট নাও আমি দুইজনের কাছে নেই শুভ্রালাই জপ আমি ইরিনাপুর কাছে নেই বেসিক্যালি আমার ব্রোন টোন উঠলে তারপরে ব্রোনের ট্রিটমেন্টগুলো নিয়ে আমি ইরিনাপুর কাছে আর ফেসিয়াল নিয়ে ইরিনাপুর কাছে আর দুইজনে ভালো ডাক্তার বুঝছেন আর ইরিনাপুর কাছে আমি মাঝে মাঝে চাই ওই যে ইঞ্জেকশন নিই হাতে ইঞ্জেকশন নিই ইরিনাপুর কাছে গোলটা থিও নেই আর ডক্টর শামীমের কাছে আমি আমার ফিলার আপনার এইগুলো আমি ডক্টর শামীমের কাছে করি যেমন আমার হেয়ার রিমুভ আমার এমন হাতে এই এখন আর হেয়ার ওঠে না আমার হাতে দেখেন কোনো হেয়ার ওঠে না আমার ফেসে আগে অনেক হেয়ার উঠতো এখন আর উঠে না ইভেন দো আমার হচ্ছে যে প্রাইভেট পার্টে মানে আমার আন্ডার আর্মস বিকেনি তারপর আমার পা ব্যাক কোথাও আমার এখন আর হেয়ার ওঠে না আমি সব লেজার করাইছি ডক্টর স্বামীমের এখান থেকে একদম ট্রু রিভিউ এবং আমি লাস্ট ইয়ার আমি ডক্টর স্বামী মেরিখানে কুরস কাফটিং করাইছিলাম আমার ওয়েট লসের জন্য সো তখন আমার কিছুটা ওজন কমছিলো তারপরে আসলে ওজন কমাবাড়াটা আসলে আপনার উপর ডিপেন্ড করে আপনি যদি খাওয়া দাওয়া কন্ট্রোল না করেন আপনার কখনও ওজন কমবে না সো তারপরে আমার আবার একটু বেড়ে গেছিলো তো এখন আমি আবার আবার কঠিন টাইট করতেছি সো এখন আমার প্ল্যান হয়েছে আমি ফিফটি টুতে আমার ওজনটা নিয়ে আসবো দেন আমি যখন ফিফটি টুতে চলে আসবো দেন আমি আবার শামিম ভাইয়ের কাছে আবার একটু আমার ফেসটা আবার একটু শেক করা আর কি জাস্ট কারেকশন করা আমি এত কিছু করি না যে সবাই এরকম ঠোঁট এমন করে চলে থোতা এরকম লম্বা করে ফেলে আমি ওরকম কিছু করি না আমি জাস্ট হালকা একটু টাচ আপ করি যেহেতু আপু আমি ক্যামেরার সামনে কাজ করি এবং যেহেতু বয়সও হইতেছে এখন থার্টি আমার হয়ে যাবে এই জুন জুলাইয়ে যেহেতু ক্যামেরার সামনে কাজ করি আর এত মেকআপ করি আপু হালকা একটু বটোক্স ফিলার আমি করি জাস্ট মানে কারেকশন করি একটু বাট অত অত বেশি আমি করি না লাইক সবাই যেমন মুখ এমন করে ফেলতেছে বা ঠোঁটা এমন করে মানে এত মানে এত বেশি আমি করি না বিকজ আমার কাছে মনে হয় যে আমাদের যে ন্যাচারাল বিউটিটা আছে তার সাথে একটু হালকা হালকা কারেকশন করে মানে এটা আমার ব্যক্তিগত মতামত আমি অন্যেরটাকে রেসপেক্ট করি প্রত্যেকের তার ব্যক্তিগত বা প্রত্যেকটা মানুষ আলাদা এবং সে তার নিজের মতো করে করবে বাট এটা আমার ব্যক্তিগত মতামত মানে আমার একদম ঠোঁট এরকম মোচা করা গাল একদম এরকম চিপা করে ফেলাটা আমার আমার ভালো লাগে না সো আমি হালকা হালকা কারেকশন করি আমি খুব বেশি একটা করি না হালকা হালকা কারেকশন করি ধরেন এখানে একটু ভাজ পড়লো চোখে নিচে একটু ভাজ পড়লো হালকা হালকা কারেকশন করি বাট ডক্টর শামীম খুবই ভালো ডক্টর এবং ডক্টর ইরিনাপু খুব ভালো ডক্টর আমি দুজনের কাছেই যাই যেমন আজকে আমি ইরিনাপুর কাছে যাইতে পারি কারণ আমার মুখে একটু ব্রণ সাইডে দেখেন আর ইরিনাপুর এখানে একটা ফেশিয়াল আছে আপু এত ভালো ট্রাস্ট মি ওই ফেশিয়ালটা করার পরে ব্রণ আর একদম চলে যায় খুবই ভালো ডক্টর তাহিদা রহমান ইনাপুর ইনাপুর আমি ওই যে আপনার গুলশানে যে ব্রাঞ্চটা টপ টেন গুলশান এক নম্বর মোড়ে টপ টেন বিল্ডিং নিয়ে লিফটেড থ্রি এ গুলশান ঠিক এক নম্বর চত্বরে দেখবেন টপ টেন বিল্ডিং আছে একটা ওই টপ টেন নেম বিল্ডিংয়ে লিফটের থ্রি এ সো রিজুবা আমি ওখানে যাই আপু ওখানে গেলে ব্রোনের ট্রিটমেন্ট নিলে ব্রোন একদম চলে যায় সাইফুল ইসলাম রাশের বিভাগে চাপাই নবাবগঞ্জ থেকে দিচ্ছে থ্যাংক ইউ সো মাচ রিয়া চৌধুরী অপু সাথে পাঞ্জা খেলায় জিতলেন এটা কিভাবে সম্ভব অপু বিশ্বাসের সাকিব খানের কথা মনে করাই দিলে তার শরীরে জোর কমে যায় বুঝছেন সে তখন হাইসা দেয় হাইসা দিলে তখন পাঞ্জা খেলায় জিতে যায় আর কি রিয়া চৌধুরী আসসালাম আলাইকুম আমি অনেকগুলো ড্রেস নিয়েছি মার্শাল সবগুলো সুন্দর ওয়ালাইকুম আসসালাম আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ওয়ালাইকুম আসসালাম আমি বিফা চাঁদপুর থেকে দেখতেছি বিফা স্টোরি থ্যাংক ইউ সো মাচ তো স্পিয়া আর তাসবির আপু তোমাকে নিয়ে অনেক কোন কথা বলে এগুলো তুমি গায়ে লাগাও না খুব স্মার্টলি হ্যান্ডেল করো খুব ভালো লাগে তাসবির আর তাসবির আর থ্যাংক ইউ সো মাচ আপু আমি একদমই গায়ে লাগে না আমার কিছু যায় আসে না এগুলো দিয়ে গায়ে লাগালে তো আর আপু কাজ করতে পারতাম না আফরোজা আফরিন আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে আপনার জন্য কি কি বলে এগুলা আপনার বয়ফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে আমার জন্য আপনার লাইফ লাইফ না লাইভ হবে আচ্ছা যাই হোক না দেখলে ও নাকি ঘুম আসে না আপনার লাইভ দেখার কারণে আমাকে সময় দিতে পারে না কি কি যে বলেন আপনার আল্লাহ জানে ও ও ওরশি ওরশি ইশফা কুমিল্লাতে শোরুম আপু আমরা খুঁজতেছি আপু পেলেই নিয়ে নিব তোমাকে অনেক ভালো লাগে কিশোরগঞ্জ বাড়িতে আসো পাপি আক্তার আপু ইনশাল আপু আসবো থ্যাংক ইউ সো মাচ সারফরাজ টিচার আসছে উসমান রশিদ ওয়ালাইকুম আসসালাম আমাকে ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ জান্নাতুল আহমেদ নায়না এই প্রথম তোমার থেকে ড্রেস নিয়েছি রে কোয়ালিটি অনেক ভালো সবাই প্রশংসা করছে থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ अपने को एक बार आइसक्रीम पान नहीं। हम थैंक यू सो मच फातिमा, तस्तीम ओ सीतानवीर भाषा भाषा है राइटर जी কলকাতা থেকে দেখছি দিদি তুমি খুব বৃষ্টি দেখতে অন্ণেশ মন্ডল, থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সা বেদুরা খাতুন রেশমা আমি ভালো আছি আপু ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি আপনি কেমন আছেন আপু তুমি খুব স্ট্রং কাকলের আক্তার আলো কাকলি আক্তার আলো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ তোমার সাহস নিয়ে তোর মতো সাহস নিয়ে সবার সামনে আগানো উচিত ইন্সপিরেশন রিফাতুল জানাত রাত্রি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সাবিন ইয়াসমিন তোমাকে সুন্দর লাগে থ্যাংক ইউ সো মাচ আপু আমি নেক্সট লাইভে আসবো সাড়ে পাঁচ পাঁচটায় সো দেখা হবে পাঁচটায় জাস্ট লাইভে আসবো আল্লাহ হাফিজ বাই বাই হ্যাঁ আপু আমার বেবিরা ভালো আছে সময় যেমন সকাল দিয়ে একটু অসুস্থ হোপফুলি ঠিক হয়ে যাবে আমি এগারোটা ড্রেস অর্ডার করছি পাই নাই দিবে বসতে আচ্ছা ইটস আমি একটু দেখছি কেন নাই আমি একটু এখন ব্যবস্থা করছি থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন পাঁচটা লাইভে দেখা হবে সবাই জয়েন করবেন পাঁচটা লাইভে থ্যাংক ইউ আল্লাহ হাফিজ বাই বাই থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ